মায়ের পরকীয়া ধরতে ছোট ছেলেটি কিভাবে ভিডিও করতেছে দেখুন, অতঃপর যা ঘটলো।
আচ্ছা, তোমার জন্য আমি কতক্ষণ ধরে অপেক্ষা করতেছি, তুমি দেরি করলে কি জন্য?
কখন থেকে?
সেই আধা ঘন্টা।
আরে আমার তো কাজে খুব ব্যস্ত ছিলাম, ওই জন্য।
আচ্ছা, আমি আমার থেকে কি কাজটা তোমার কাছে বেশি? হুম,
না, আমার কাজও তো করতে হবে, তোমাকেও সময় দিতে হবে।
কাজ করো, আমাকে দেখো কাজ করো।
এই যে এটা কি?
আম্মু আমার খিদা লাগছে।
সারাক্ষণ শুধু খাই খাই করো কেন? রুমে খাবার আছে, ওইটা নিয়ে খেতে পারো না? যাও নিজের হাতে নিয়ে খেয়ে নাও, যাও ঘরে যাও। কি ওরে না গলে চিপতে মেরে ফেলাই, ও যদি মরে যায় তাহলে আমার জন্য ভালো, তোমার আর আমার জন্য ভালো।
আরে এই পোলা,
তুমি আরেকজনের লেগে বকা দিছো না, আমি আজকে বাবার দেখাচ্ছি। আব্বু তুমি তুমি খালি দেখে যাও, কোনো কথা কবা না।
তোমার বুকে যখন আমি মাথা রাখি।
তুমি বাচ্চাদের সাথে এরকম করলে কে?
আরে তুমি দেখলে না, তোমার সাথে একটু কথা বলতেছি আর এসে কিরকম বাহানা শুরু করে দিছে।
আরে তাই বলে এরকম?
দেখো তোমার সাথে কথা বল
হ্যাঁ, এ কি করছো তুমি? আমি বাড়িতে না থাকাকালীন তুমি পরপুরুষ নিয়ে ঢলাঢলি করো?
না, মানে ওর সাথে এমনি কথা বলতেছি।
না মানে এমনি এমনি কথা বলতে আসছো, এটা কোন ধরনের কাজ? তুমি আমি বাসায় না থাকাকালীন তুমি অন্য পরপুরুষ নিয়ে তুমি ঢলাঢলি করো।
আব্বু আব্বু আমি ভাত খেতে চাইছি, আমার ভাত খেতে যাই, আমার ফালাই দিছে।
আরে না, ও এমনিতে মিথ্যা কথা বলতেছে।
আমার ছেলে সবকিছু ভিডিও করে দেখাইছে, তুমি তাকে খাবার দাও নাই, ধাক্কা মারকে ফেলাইছো, তুমি ওর সাথে ফষ্টি সৃষ্টি করো, সব আমার ছেলে আমাকে ভিডিও করে দেখাইছে, নিজের চোখে তো সব দেখলাম। এই তুমি আমার ছেলেকে নোংরা হাত দিয়ে ধরবে না।
বাবা, বাবা তোমার আব্বুকে বলো তুমি যা দেখছো ভুল দেখছো, এগুলো ভুল।
ভুল সব এই ভিডিও কলে আছে, সব ভিডিও কলে রেকর্ড করা আছে, তুই ভুল দেখছো?
শোনো, আমার ভুল হয়ে গেছে, আমি আর এরকম করব না।
তোমার ভুল হয়ে গেছে, তোমাকে আমি মাফ করে দেবো, তুমি বের হও, এই ছেলের হাত ধরে তুমি বের হয়ে যাও।
না, অসম্ভব, আমি এনাকে নিয়ে আমি কৃষক যাবো।
এইসব তুমি কি বলতেছো? তুমি না এতদিন আমাকে বলে আছো তুমি আমাকে বিয়ে করবে।
আরে না না, আমি তো তোমাকে বলিনি যে বিয়ে করবো, আমি চলে যাবো।
শোনো,
এখন দেখছো সুখের সংসার থুইয়া তুমি আর একজনের লগে পরক্রিয়া করো, তোমাকে বিবাহ করলে না, তুমি তার সাথে গেলে না, সে তোমাকে নিলে না। এখন দেখো, এখন নিজে পস্তাও।
আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দাও,
ভুল
আর এরকম আর করবো না।
সবকিছুর মাপ হয় না।
সন্তানের মুখের দিকে চেয়ে এবারের মতো আমাকে মাফ করে দাও।
আমার ছেলে যদি তোমাকে মাফ করে তা আমিও মাফ করব। কি বলো তুমি?
বাবা মাকে যেতে দিও না।
দেখছো তুমি এত সুন্দর ছেলে থুইয়া তুমি তাকে মারধর করছো, খাবার দাও না, আজ তোমার ছেলেই তোমাকে মাফ করে দিতেছে। আচ্ছা চলো।